ভারতের প্রাচীনতম হাইকোর্ট কোনটি? ক উত্তরপ্রদেশ হাইকোর্ট, খ দিল্লি হাইকোর্ট, গ কলকাতা হাইকোর্ট, ঘ Tripura High court. উত্তরটি হচ্ছে কলকাতা হাইকোর্ট। ভারতের সবচেয়ে ছোট হাইকোর্ট কোনটি? ক Tripura High court, খ সিক্কিম হাইকোর্ট, গ মাদ্রাসা হাইকোর্ট, ঘ দিল্লি হাইকোর্ট। উত্তরটি হল সিক্কিম হাইকোর্ট। তিন নম্বর প্রশ্নটি হল, ভারতের সবচেয়ে বড় হাইকোর্ট কোনটি? ক গুজরাট হাইকোর্ট, খ মাদ্রাসা হাইকোর্ট, গ এলাহাবাদ হাইকোর্ট, ঘ কলকাতা হাইকোর্ট। উত্তরটি হচ্ছে এলাহাবাদ হাইকোর্ট। ছয় নম্বর প্রশ্নটি হল, ভারতের হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? ক স্যার বার্নস পিক, খ অমৃত সিং, গ রাহুল দাস পান্ডে, ঘ রাজীব চ্যাটার্জি। উত্তরটি হল ক নম্বর স্যার বার্নস পিক। পাঁচ নম্বর প্রশ্নটি রয়েছে, ভারতের সর্বমোট কয়টি হাইকোর্ট রয়েছে? ক চব্বিশটি, খ পঁচিশটি, গ ছাব্বিশটি, গ তিরিশটি। উত্তরটি রয়েছে পঁচিশটি। ছয় নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? ক অমর গুপ্তা, খ রহিম গুপ্তা, গ নারায়ণ গুপ্তা, ঘ দীপক গুপ্তা। উত্তরটি হল গ দীপক গুপ্তা। সাত নম্বর প্রশ্নটি হল, কলকাতা হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ক নম্বর আঠারোশো ছেষট্টি সালে পাঁচই জুলাই, খ নম্বর আঠারোশো বাষট্টি সালে আঠারোই জুলাই, গ নম্বর আঠারোশো বাষট্টি সালে একই জুলাই, ঘ নম্বর আঠারোশো বাষট্টি সালে দুইয়ে জুলাই। উত্তরটি হল আঠারোশো বাষট্টি সালে একই জুলাই। আট নম্বর প্রশ্নটি হল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কোন হাইকোর্টের অন্তর্গত? ক নম্বর জম্মু ও কাশ্মীর হাইকোর্ট, খ নম্বর কেরল হাইকোর্ট, গ নম্বর দিল্লি হাইকোর্ট, গ নম্বর কলকাতা হাইকোর্ট।
উত্তরটি হল কলকাতা হাইকোর্ট। নয় নম্বর প্রশ্ন, ভারতের হাইকোর্টে বিচারপতি কে নিয়োগ করে? ক রাষ্ট্রপতি, খ প্রধানমন্ত্রী, গ মুখ্যমন্ত্রী, ঘ রাজ্যপাল। উত্তরটি হবে ক রাষ্ট্রপতি। দশ নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ক দুই হাজার এক সালে, খ দুই হাজার চোদ্দো সালে, গ দুই হাজার সালে, ঘ দুই হাজার তেরো সালে। উত্তরটি হল গ দুই হাজার তেরো সালে। এগারো নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা হাইকোর্ট কোথায় অবস্থিত? ক কৈলাসহর, খ আগরতলা, গ সাবরুম, ঘ ধর্মনগর। উত্তরটি হল খ আগরতলা। বারো নম্বর প্রশ্নটি হল, ত্রিপুরা হাইকোর্ট ভারতে কততম নম্বর হাইকোর্ট হিসাবে গঠিত হয়? ক চব্বিশতম, খ পনেরোতম, গ বারোতম, ঘ দুইতম। উত্তরটি হল চব্বিশতম।